Good morning everyone, welcome back to my channel. যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছে, আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমিও ভালো আছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই ঠাকুরের কাছে কামনা করি। তো আজকে হচ্ছে রোববার আর এখন বাজে হচ্ছে 7টা। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। দেখো, সবার প্রথম ঘুম থেকে উঠে ঠাকুর প্রণাম করে বিছনা টিছনা ঝেড়ে পরিষ্কার করে নিই। শুধু আমার এই ঘরে বিছনা, ও ঘরে তো মেয়ে আর তোমাদের দাদা ঘুমোচ্ছে, যেহেতু রোববার দেরি করে ঘুম থেকে উঠবে। আর এখন বর্ষাকাল, দেরি করে ওঠাতে আমি উঠি না, যেন অফিসের জামা কাপড়গুলো কাচতে হয়। আর বর্ষাকাল দেখো মেঘটা কেমন মানে মেঘলা হয়ে রয়েছে, কখন ঝম করে নামবে, অন্তত জলটা ঝরে গেলে ঘরে মেলা যায়। তো জামা কাপড় কেচে, আর এই যে কালকে আটা এনেছিল রাত্রিবেলাতে অফিস থেকে ফেরার পথে, তো সেই আটাটা এখন ঢেলে নিচ্ছি, কারণ সকালে জলখাবারে রুটি করতে হবে। আগে ঢেলে নিয়ে তারপরে আটা টাটা মেখে রুটি করে ওদেরকে ডাকতে যাবো মোটামুটি 8টা নাগাদ। তো চলো তোমরাও সঙ্গে থাকো, পাশে থেকো। তো দেখো বন্ধুরা, চা টা খেয়ে আর সকালে রুটিটা করেছি। জল খাবারে ঢ্যাঁড়স আলু পেঁয়াজ দিয়ে আর কি ভাজা ভাজা করবো, আর ডিমের অমলেট সেটা এখনও করিনি। শুধু <clears throat> রুটিটা করে আর সমস্ত এঘর ওঘর ঝাড় দিয়ে মুছে স্নান করে চলে এসেছি পুজো করতে। বন্ধুরা বাজে হচ্ছে এখন 8:30। পুজো টুজো করে চা করে নিয়েছি, পাউরুটি বিস্কুট আর আমার রুটি ছোলা সব কিছু রেডি করে নিয়েছি। তো জল খাবারের রুটিটা করে নিয়েছি এখনও, আর ঢ্যাঁড়স আলু পেঁয়াজ দিয়ে ভাজা করবো আর ডিমের অমলেট করবো। এখন করে নিই, পরে করবো গরম গরম। এখানে মুসুরি ডালটা সেদ্ধ করেছি। এবার এটাকে পেঁয়াজ রসুন জিরে তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে দেবো। ডালটা হয়ে গেছে রেডি। বন্ধুরা সকালবেলা ডাল করলাম, মুসুরি ডাল পেঁয়াজ দিয়ে আর ঢ্যাঁড়স আলু পেঁয়াজ দিয়ে ভাজা করেছি আর ডিমের অমলেট। তো চলো বাজে হচ্ছে এখন 11টা, খেয়ে নিই।
দেখো মোবাইলে চার্জ শেষ হয়ে গেছে, এবার চার্জে বসাবার আগে তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে হচ্ছে ভুসো চিংড়ি, আর এখানে এনেছে হচ্ছে পোনা মাছ। তো চলো এগুলোকে ধুয়ে নিই। বন্ধুরা শাক ভাজাটা আমার রেডি হয়ে গেছে। মাথা দিয়ে আলু আর পটল দিয়ে চচ্চড়ি।
মাথা দিয়ে কাটা চচ্চড়িটা রেডি হয়ে গেছে। দেখো
শাক ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, মাছের মাথা দিয়ে কাটা চচ্চড়ি হয়ে গেছে। এবার এখন ভাতটা বসিয়ে দিই, কিন্তু মাংসটা হয়নি। ভাতটা বসিয়ে এখন মাছগুলো আগে ধুয়ে নিয়ে আসি, কেননা মাংস করার পর যদি মাছগুলো ধুতে যাই অনেকটা বেলা হয়ে গেছে, 12:30 বেজে গেছে, তো নষ্ট হয়ে যাবে। সেই জন্য ভাতটা বসিয়ে দিলাম। ভাতটা ধুতে ধুতে ততক্ষণ মাছগুলো ধোয়া হয়ে যাবে, করে তারপর মাংসটা বসিয়ে রান্না কমপ্লিট করব। এই যে লেবু জল করে নিলাম তিনজনের জন্য। হ্যাঁ দেখো সবজি এনেছে, এনে আমি চেঁচামেচি করাতে আগে সব ঢেলে ফেলে দিয়ে চলে গেছে। আর এক বেশি সবজি এনে রাখলে পরে সেগুলো যতই ফ্রিজে রাখি না কেন সেগুলোর মুখ বেঁকে যায়, কোনটা এরকম হয়ে যায়, সব মানে তার আজকের মতো দেখতে আর কেউ থাকে না 5-6 দিন পর। সে বেশি এনে তো লাভ নেই, সেই তো প্রত্যেক সপ্তাহেই বেড়াতে যায় বাজারে, অসুবিধা নেই। এই বলেছি বলে ব্যাগ শুদ্ধ মানে ছুঁড়ে এখানে ফেলে দিয়ে ওই ঘরে চলে গেছে, বুঝতে পেরেছো? এই যে বলেছি, ঠিক আছে, আর কী করা যাবে। যত রাগ মেয়েরও যত সব রাগ আমার ওপরে, আর কর্তামশাইয়েরও যত রাগ সব আমার ওপরে, বাজারের রাগটা আমার ওপর দিয়ে রেখে দিয়ে ওই ঘরে চলে গেলো। তো চলো এখন লেবু জলটা দিয়ে এসে কিছুটা মাথাটা ঠান্ডা করি। আমিও খেয়ে নিয়েছি, মাছটা ধুয়ে বাকি রান্না। মাংসের আলু কেটে ভাজা শুরু হয়ে গেছে, পেঁয়াজ কেটে নিয়েছি, আর আদা রসুন পেঁয়াজ তো বাটা আছে, ঠিক আছে। যেহেতু রোববার মাংস তো হবে, তবে আজকে মুরগির মাংস। আলুটা ভাজা হয়ে গেছে, এবার মাংসটা কষাচ্ছি পেঁয়াজের সঙ্গে। তো দেখো বন্ধুরা, লেবু জল খেয়ে কিছুটা তো হলো মাথাটা ঠান্ডা হয়েছে। এবার এখানে পেছনে দিকে যে জঙ্গলগুলো, সেই জঙ্গলগুলো মানে বর্ষাকালে তো এমনিতেই বেড়ে যায়, তো সেইগুলোকে পরিষ্কার করতে গেছে, আর সেগুলো পরিষ্কার করেছে। আর কতগুলো মানে আর কি ওখান থেকেই কচু শাক নিয়ে এসছে, এগুলো এবার আমাকে কেটে দিতে হবে। কেননা এই কচু শাক মানে আমি দুরকমভাবে করি, একটা ছোলা দিয়ে, একটা হচ্ছে মাছের মাথা দিয়ে, ঠিক আছে? দুটোই খেতে খুব ভালো লাগে। আর তোমাদের দাদাভাইয়ের কচু শাক তো ভীষণই প্রিয়, ওই দেখো তুলে রেখে দিয়েছে। এবার এটাকে আমাকে কেটে কুটে রান্না করে দিতে হবে। এই গেল। আর এবারে দেখো এদিকে যে গাছের ডালটা দেখছো, এবার এই গাছের ডালটা কেটে নিয়েছি। এই গাছের ডালটা আমাদের পুরো অ্যাসবেস্টারের ওপর পড়েছে, আর সেটাতে জল ফেটেও যেতে পারে, আবার বৃষ্টি বৃষ্টি হলে পরে ওপরটাতে অসুবিধা হবে দেখে সেই জন্য ডালটা কেটে নিচ্ছে। সমস্ত কাজকর্ম কমপ্লিট করে বাসন টাসন মেজে গ্যাস মুছে খেতে চলে এসেছি। বাজে হচ্ছে এখন 3:30, বুঝতে পারছো? তারপর ওই যে গাছের ডালগুলো কেটেছে সেগুলোকে আমাকেও তোমাদের দাদাভাইয়ের সাথে টেনে টেনে বাইরে বার করতেছে, পরিষ্কার হয়ে গেল। গাছের ডালটা একদম পুরো অ্যাসবেস্টারের ওপর পড়েছে, আর ওটা যদি ভেঙে যায় পুরো অ্যাসবেস্টার ফেটে যাবে, ওই জন্য ওটা কেটে পরিষ্কার করে দিল। এসব করতে গিয়ে আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। তো চলো রান্নার মেনুগুলো একটু দেখিয়ে নিই, তারপর খেয়ে দিয়ে আবার বিকেলে তোমাদের সাথে দেখা হচ্ছে। বেগুন ভাজা, মাছের মাথা দিয়ে কাটা চিকেনের লাল ঝোল, আজকে ঝোল রেখেছি একদম মাখা মাখা রাখিনি। তো চলো এবার থালায় বেড়ে খেয়ে নিই, দেখা হচ্ছে আর পরে। ফ্রেন্ডস, বাজে হচ্ছে এখন 6:30, আর দেখো চলে এসেছে, বৃষ্টি পড়ছে, ঠিক আছে? তো চলো আর এক মিনিট তোমাদের আকাশটা দেখি।
ওটা করছো? ভাইকে ঢেলে নেবো।
তো বন্ধুরা দেখো বাজে হচ্ছে এখন 7টা, আর সন্ধে টন্ধে দিয়ে আর গরম গরম পেঁয়াজি ভেজে নিয়েছি। আর বাইরে বৃষ্টি পড়ছে, ওয়েদারটা তো খুবই ভালো বলো, এইরকম ওয়েদারে পেঁয়াজি, ঝুরি ভাজা, চানাচুর সব কিছু দিয়ে মুড়ি মেখে, আর এদিকে লিকার চাও বানিয়ে নিয়েছি। তো তিনজনে সেই লিকার চা দিয়ে আর এই পেঁয়াজি আর সাথে ঝুরি ভাজা বাদাম দিয়ে মুড়িটাও মেখে নিয়েছি, যেটা মেলা থেকে এনেছিল তোমাদের দাদাভাই, তো সেটা দিয়ে মেখে এখন তিনজনে মিলে সন্ধ্যের টিফিন খাচ্ছি আর টিভি দেখতে দেখতে। তারপরে খাওয়া দাওয়া হয়ে গেলে মেয়ে টিউশন মানে ওর যা স্কুলের হোমওয়ার্ক আছে সেই সব পড়া নিয়ে বসবে। আর আমি আজকে আর কোনো কাজকর্ম করবো না, কারণ ভালো লাগছে না, ওই টিভি দেখেই সময়টা কাটিয়ে দেবো। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার রাত্রিরের ডিনারে।
তো দেখো বন্ধুরা, বাজে হচ্ছে এখন 10:30, আর খেতে চলে এসেছি। না এসে তো আর উপায় নেই, কাল হয় স্কুল অফিস দুটোই যাচ্ছে। আর বাইরে প্রচণ্ড জোর বৃষ্টি পড়ছে, ঠিক আছে, আর বর্ষাকাল বৃষ্টি তো হবেই। তো যাই হোক, আর বেশ ভালোই জোরে বৃষ্টিটা পড়ছে। তো রাত্রিরে খাবার তো জানোই, আর সন্ধ্যে থেকে শুয়েই কাটিয়েছিলাম, আলসামি লাগছিলো প্রচণ্ড, তো সেই কারণে আর নিজের কোনো কাজকর্ম নিয়ে বসিয়ে নি। তো চলো রাত্রিরে খাবারে দেখো ওই যে চিকেন তো আছেই, আর তার সাথে স্যালাড কেটে নিয়েছি, আর তোমাদের দাদাভাইয়ের জন্য ছানা করে নিয়েছি, রুটি তো আছেই। আজকে তো বেগুন যেহেতু মাংস সেই জন্য বেগুন ভাজার ব্যাপার নেই। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় গুরু, সবাই ভালো থেকো, সুস্থ।